দেখুন, সময় কি সত্যিই খুব খারাপ যাচ্ছে? যে কাজে হাত দিচ্ছেন সেই কাজই বিফল হয়ে যাচ্ছে? একটু সহজ উপায় আমি আপনাদের জানাবো, সেই উপায়টি করে আপনারা ভীষণ সুফল লাভ করবেন। কি করতে হবে আগে সেটা জানুন। দেখুন, শনিবার দিন রাত্রেবেলা আটটা থেকে এগারোটার মধ্যে একটি উপায় করতে হবে। আপনারা যে ব্যবহার করছেন চটি জুতো, অর্থাৎ যেটা আপনার সবসময় ব্যবহার করেন, যেটা পরে আপনি অফিস যাচ্ছেন, কাজে যাচ্ছেন, আপনারা যেই জুতোটা সবসময় ব্যবহার করেন সেই জুতোটা পরে আটটা থেকে এগারোটার মধ্যে শনিবার দিন রাত্রেবেলা পরে আপনার বাড়ির কাছাকাছি কোনো চৌমাথায় চলে যান এবং চৌমাথার কাছাকাছি জায়গায় সেই জুতোটিকে কোনো একটা সাইডে খুলে রেখে সেখান থেকে আপনারা খালি পায়ে সোজা গৃহে চলে আসুন, পেছন ঘুরে একদম তাকাবেন না। এরপর দেখুন আপনার সফলতা কাকে বলে। কিন্তু মনের মধ্যে কোনো রকম দ্বিধা রাখবেন না যে নতুন জুতো কিনেছি দুদিন আগে, এটা দিয়ে আসবো, এমনটি ভাববেন না। যদি আপনার সময় সত্যিই খারাপ যাচ্ছে, আপনার মনে হচ্ছে আপনার সময় খারাপ রয়েছে, আপনি যে কাজে হাত দিচ্ছেন সেই কাজই পঙ্গ হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, একদম মানে উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, তাহলে এই প্রক্রিয়া করুন, নিশ্চিতভাবে আপনাদের ক্ষেত্রে আপনারা লাভ মিলতে দেখতে পাবেন।